লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে বাড়ছে রাজনৈতিক পারদ। একে অপরকে টেক্কা দিতে এই মুহূর্তে berhampore শহরে কিন্তু রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয়েছে। গতকালকেই নির্বাচনী প্রচারে বেরিয়েছিলেন প্রদেশ Congress সভাপতি তথা লোকসভার বিরোধী দলনেতা adhir Ranjan Chowdhury. এই berhampore শহরেই তাকে শুনতে হয় গো ব্যাক স্লোগান এবং একটি ছেলেকে রীতিমতো মারমুখী হয়ে প্রদেশ Congress সভাপতি ধাওয়া করেন এবং তারই প্রতিবাদে পথে নেমে বিক্ষোভ দেখায় তৃণমূল Congress. আজ berhampore লোকসভার প্রার্থী Yusuf Pathan আসে এবং ওই যুবকের, ওই তৃণমূল কর্মীর বাড়ি যান এবং সেই যুবকের সঙ্গে কথা বলেন, বিস্তারিত জানেন কি হয়েছিল।
देखिए, सबसे पहली बात है कि ऐसा जो चीज़ हुआ है, जो उसको इंसल्ट किया है पब्लिक में, वो चीज़ होना नहीं चाहिए, क्योंकि हर किसी का सवाल पूछने का अधिकार है और एज ए एमपी या एज ए बड़ा लीडर या बड़ा आदमी अगर कोई छोटा आपसे सवाल करता है तो उसका जवाब देना आपका हक है और उसका भी हक है सवाल पूछना और आपका फ़र्ज़ है आपको जवाब देना चाहिए, न कि हाथ उठाना चाहिए। तो ये जो भी चीज़ हुई है बहुत गलत हुई है।
রাজনৈতিক পারদে এই মুহূর্তে সরগরম হয়ে রয়েছে হাই ভোল্টেজ berhampore লোকসভা। একে অপরকে পাল্টা কটাক্ষে কেউ কাউকে ছাড়তে নারাজ। এই মুহূর্তে berhampore পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি কি বললেন এ প্রসঙ্গে আমরা শুনব।
কালকের ঘটনাটা, একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে, তিন চারজন ওখানে একটা পুজো করছে, সেখানে গিয়ে তার ওয়াই ক্যাটাগরির সিকিউরিটি নিয়ে সে সেখানে সিসিটিভি ফুটেজে এবং পাবলিক এভিডেন্সে পরিষ্কারভাবে এটা প্রমাণিত যে চোরের মায়ের বড় গলা যেরকম বলে, এই অভিযোগটা ঠিক সেরকম হয়েছে। নিজের দোষ ঢাকতে নির্বাচন কমিশনকে কমপ্লেন তৈরি করছে, কমপ্লেন জানাচ্ছে, যাতে নির্বাচন কমপ্লেনটা দিয়ে নিজের যে দোষটা আছে সেই দোষটার ওপর প্রলেপ ফেলা যায়। এটা তার ইন্টেনশনালি পুরো করেছে। যদি তৃণমূল Congress 1 ইঞ্চি এখানে দোষী হয়, 1 ইঞ্চি দোষী হয়, তৃণমূল Congress কে যত রকম শাস্তি দেওয়ার তত রকম শাস্তি দেবেন।
পাল্টা কটাক্ষে প্রদেশ Congress সভাপতি কি বললেন শুনবো।
কিছু বলার নেই। এখানকার যে পুলিশ প্রশাসন, সে পুলিশ প্রশাসন তারা জানে যে যখন ইলেকশন চলে তখন সুবিধা অ্যাপের মাধ্যমে প্রত্যেকটা আন্দোলন বলুন, পলিটিক্যাল অ্যাক্টিভিটি বলুন, তার পারমিশন নিতে হয়। কিন্তু এখানকার তৃণমূলের নেতারা তার পারমিশন গ্রাহ্য করে না, কারণ তারা জানে এখানকার পুলিশ তাদের কৃতদাস। তাই তারা মনে করলো চলে এলো। এটা তো এখন তো নির্বাচন কমিশনের আওতায় আমরা স্বাভাবিকভাবেই সেই নির্বাচন কমিশনের আওতায় যেখানে সেখানে যা খুশি করা যায় না। এখানকার পুলিশ তাদের মদত করেছে, তাই তো এখানকার পুলিশের মাধ্যমে ভোট আমরা করাবো না।
এই কথা তো বলছি যে এখানকার পুলিশের নেতৃত্বে কোনো ভোট হবে না। আবার berhampore এর মানুষকে বলছি, নিশ্চিন্তে নির্বিঘ্নে নির্ভয় ভোট দেবেন, তার ব্যবস্থা করবই করব। কোনো মস্তানি ভোটের দিন চলবে না। ভোটের দিন আপনারা নিশ্চিন্তে পাড়ায় পাড়ায় স্বতঃস্ফূর্তভাবে যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন তার সুনির্দিষ্ট সুবন্দোবস্ত করব, আমি কথা দিচ্ছি। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, পুলিশের মদত নিয়ে এখানে যদি চারটে স্লোগান দেওয়ার মধ্যে দিয়ে কি বাহাদুরি আছে তৃণমূলের? তৃণমূলের সঙ্গে আমার লড়াই রাজনৈতিক, আদর্শগত, বঞ্চনার বিরুদ্ধে, মানুষকে ঠকানোর বিরুদ্ধে, চৌর্যবৃত্তির বিরুদ্ধে, এ সরকারের যে তানাশাহী, স্বৈরাচারী, এ সরকারের মানসিকতার বিরুদ্ধে এই লড়াই চলছে, চলবে। কে এলো কে গেল, কথায় বলে না যে হাতি চলে বাজার তো কুত্তা ভুকে হাজার, কেউ আসতেই পারে।
রাজনৈতিক সরগরমে এই মুহূর্তে হাই ভোল্টেজ berhampore এর পারদ কিন্তু চড়ে উঠেছে। সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, কি হবে সেটাই এখন দেখার বিষয়। মুর্শিদাবাদের berhampore থেকে সুদীপ রায়, ITV network.